একটা সত্যি তথ্য শোনো, তুমি ব্যর্থ না, তোমার সিস্টেম পুরনো। AI যেমন আপডেট ছাড়া চলে না, তোমার লাইফও ঠিক তেমনই। আর প্রোডাক্টিভিটি মাস্টার প্ল্যান হলো তোমার ব্রেনের আপগ্রেড সফটওয়্যার। চল, আজকে তোমার প্রোডাক্টিভিটিকে AI লেভেলে আপগ্রেড করে দিই। শোনো, তুমি যতদিন ধরে ভাবছ আমার সময় কম, কাজ করতে বসলে মনোযোগ থাকে না, দিন শেষ হলে মনে হয় কিছুই করতে পারলাম না, এই সব কিছুর পেছনে একটা কারণ আছে। কারণ তুমি দুর্বল না, তোমার সিস্টেমই পুরনো। ঠিক যেমন AI software update না হলে তার স্পিড কমে যায়, ফল নষ্ট হয় এবং সে তার আসল ক্ষমতা দেখাতে পারে না, ঠিক সেই রকমভাবেই তুমিও পুরনো লাইফস্টাইল নিয়ে চলছ। কিন্তু আজকে আমি তোমার সিস্টেমটাই আপডেট করে দেব, কারণ তুমি এখন শুনছ BoiKotha channel থেকে, যেখানে আমি প্রতিদিন রাত ৭:40 মিনিটে নতুন motivational life upgrade AI style productivity video দিই, যাতে তুমি প্রতিদিন একটু করে আরও শক্তিশালী হও আর তোমার লাইফ একটু করে আরও সহজ হয়ে যায়। চল, এখন সিস্টেমটা খুলে দেখা যাক। প্রোডাক্টিভিটি মাস্টার প্ল্যান বইটা বলে, প্রোডাক্টিভিটি মানে অনেক কাজ একসাথে করা না, প্রোডাক্টিভিটি মানে হলো সঠিক কাজটা সঠিক নিয়মে করা। সকালে তুমি 10-15টা কাজের মাথা ব্যথা নিয়ে শুরু করো, আর সেই যন্ত্রণাই তোমাকে ধীর করে দেয়। এই বই শেখায়, দিন শুরু করো মাত্র 3টা Mission Task দিয়ে, যেগুলো তোমার লাইফকে বদলে দেবে। তারপর আসে AI লেভেলের ফোকাস সিস্টেম, 25 মিনিট কাজ, 5 মিনিট ব্রেক। এটাই Deep Work Formula. এভাবে 4টা রাউন্ডেই তোমার বড় কাজগুলো শেষ হয়ে যাবে। এটাই হলো মাইন্ড হ্যাক, এটাই AI performance. কাজের মাঝে যখন যখন মাথায় এলোমেলো চিন্তা আসবে, সব চিন্তা ডাম্প করে দেবে Distraction Parking Zone-এ। এতে মস্তিষ্ক শান্ত, আত্মবিশ্বাস বেশি আর কাজ গতি পায়। দিনের শেষে সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ, Night Planning. ঘুমানোর আগে মাত্র 5 মিনিট আগামীকাল কোন 3টা কাজ মিশন হবে সেটা ঠিক করো। এই 5 মিনিটই তোমার পরের দিনের স্পিড, ফোকাস আর এনার্জি দ্বিগুণ বাড়িয়ে দেয়। এটাই প্রোডাক্টিভিটি মাস্টার প্ল্যান, একটা স্মার্ট সিস্টেম, একটা আপগ্রেড, একটা নতুন প্রসেস, যেটা তোমাকে AI এর মতো দ্রুত, নির্ভুল, শক্তিশালী করে তুলবে। আর শোনো, তুমি যদি 7 দিন এই সিস্টেম ফলো করো, তুমি নিজেই দেখবে তোমার কাজের গতি মানুষের মতো না, AI এর মতো হয়ে গেছে। এবং মনে রেখো, আমি BoiKotha চ্যানেলে প্রতিদিন রাত ৭:40 মিনিটে এমনই আরেকটা নতুন ভিডিও নিয়ে আসি, যাতে তুমি তোমার জীবনের সিস্টেম, ফোকাস আর স্পিড ধীরে ধীরে আপগ্রেড করতে পারো। তাই প্রতিদিন এসে দেখে যাও, কারণ তোমার আপগ্রেড এখনই শুরু। শোনো, আজ আমরা শুধু একটা প্ল্যান শিখব না, আমরা শিখব কিভাবে তোমার লাইফকে AI style upgrade করা যায়। প্রথম ধাপ, সিস্টেম ক্লিয়ার করা। তোমার কাজের লিস্টে যে 10-15টা কাজ আছে, সব কিছুর চিন্তা একসাথে মাথায় রাখলে মস্তিষ্ক হ্যাং হয়ে যায়। এই জন্য Mission Task, মাত্র 3টা গুরুত্বপূর্ণ কাজ ঠিক করো। এগুলো শেষ করলেই তোমার দিন সাফল্যমণ্ডিত।
দ্বিতীয় ধাপ, ফোকাস ব্লক। ২৫ মিনিট কাজ, ৫ মিনিট ব্রেক। এইটাই Deep Work Formula. চার রাউন্ড ফোকাস ব্লক মানে চারবার ২৫ মিনিটের কাজের মধ্যে তোমার বড় কাজ শেষ। এতে মস্তিষ্ক শান্ত, প্রোডাক্টিভিটি দ্বিগুণ। তৃতীয় ধাপ, ডিস্ট্র্যাকশন হ্যান্ডলিং। যখন মাথায় এলোমেলো চিন্তা আসবে, সব ডাম্প করো Distraction Parking Zone. মাথা খালি, মন শান্ত, কাজ দ্রুত। চতুর্থ ধাপ, Night Planning. ঘুমানোর আগে ৫ মিনিট আগামীকাল কোন তিনটা Mission Task করব সেটা ঠিক করো। এই ছোট ৫ মিনিটের অভ্যাসই তোমার পরের দিনের স্পিড, ফোকাস এবং এনার্জি দ্বিগুণ করে। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, কনসিস্টেন্সি। ৭ দিন এই সিস্টেম ফলো করো, দেখবে তোমার কাজের গতি AI এর মতো দ্রুত, নির্ভুল এবং শক্তিশালী হয়ে গেছে। এটাই হলো প্রোডাক্টিভিটি মাস্টার প্ল্যান। এটাই তোমার লাইফের আপগ্রেড সফটওয়্যার। আর মনে রেখো, আমি BoiKotha চ্যানেলে প্রতিদিন রাত ৭:40 মিনিটে তোমার জন্য নতুন মোটিভেশনাল, লাইফ হ্যাক এবং AI স্টাইল productivity video নিয়ে আসি। তাই আজই শুরু করো তোমার সিস্টেম আপগ্রেড, তোমার ফোকাস আপগ্রেড, তোমার স্পিড আপগ্রেড, কারণ তোমার AI লেভেলের লাইফ এখনই শুরু।